এই ভিটার গুলা কিন্তু কমার্শিয়াল লুকের লুকেরা বেশিরভাগ কিনে যারা অনেক পেকের বিজনেস করে সারা জীবন যে এই হুইস গুলা কিনছে ছোট হুইস আর হুইস এগুলো থাকে নর্মালি সাধারণ প্লাস আর এটা কিন্তু মেটালের এর প্রতিটার সাথে কিন্তু এরকম ডাকনা আছে ডাকনা ছ ইউজ করতে পারেন ডাকনা ছাড়া ইউজ করতে পারবেন ওয়ান টু টু থ্রি থ্রি ফোর ফোর ফাইভ সিক্স

আজকে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির কিছু এক্সটেন মিক্সার দেখাই দিব আর এটা পেয়ে যাবেন হচ্ছে শাকিল কুয়ারিдзе ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ 빌্লা সেন্ট্রাল शॉप নম্বর 54133 বিস্তারিত জানবো রয়েছে শাকিল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড এটা নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি এটা 100% কপার কয়েল দেখেন এটা কপার কয়েল মোটর আচ্ছা যেটা বিশ্বে সর্বপ্রথম বের করছে যেটা কপার কয়েল এবং ইনভার্টার ইনভার্টার

কাজটা কি অনেকে আছে ধারণা আছে অনেকে ধারণা নাই ইনভার্টার হতে গেলে দুই বাইশ ওয়াট একটা মোটর যদি অনেকক্ষণ চলে কারেন্ট বিল অনেক আসে যেটা ইএসি তে ফ্রিজে থাকে যেটা আপনি প্রতিদিন যদি দুই ঘন্টা করে ব্যবহার করেন সর্বোচ্চ কারেন্ট বিল দেড়শো থেকে দুইশো টাকা আসবে দেড়শো থেকে দুইশো টাকা এটা হলো যারা বেকারি ব্যবসা আছে তারা কি রায় যারা বাসাবাড়িতে এখন চলে এগুলা যেমন ছোট সাত লিটারটা নিতে পারেন বাসাবাড়ির জন্য সাত লিটার সাত লিটার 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 এটার মেইনলি এর আগে হয়তো এরকম ভিটার দেখছেন কখনোই এরকম ইনভার্টারও নাই এত পাওয়ারফুলও পান নাই আর মেইনলি যে জিনিসটা পান নাই এই ভিটার কিন্তু কমার্শিয়াল লুক বেশিরভাগ কিনে যারা অনেক পেকের বিজনেস করে ভালো ফিনিশিং ভালো সারা জীবন যে এই কিনছে ছোট হুইস আর হুইস গুলা এগুলো থাকে নর্মালি না সাধারণ আর এটা কিন্তু মেটালের মেটাল এখানে মধ্যে এই একটা সুইজের মধ্যে শুধু আছে এটা হচ্ছে সাত লিটারের এটা মেটালের না এটা ফাইবার ফাইবার অনেক মোটা এটা কোনো জুরা টুরা নাই এক ডাইস আর বাকি এই দুইটা কিন্তু পুরাটা ফুল তিনটা স্টিক করে থাকে আচ্ছা স্টিল একটা জিনিসের তিনটা করে থাকে একটা এরকম থাকবে স্টিক যেটা ফোম করার জন্য ডিম ফোম করার ড্র করার জন্য যেটা রুটির খামি করার জন্য শক্তিশালী কাজ করার জন্য আচ্ছা আচ্ছা কেকের খামি শক্তিশালী কাজ করার জন্য এরকম তিনটা করে থাকবে প্রতিটা মেশিং এর সাথে তিনটা করে থাকবে এবং প্রতিটা ওয়ালারে কিন্তু 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকে 5 বছরের এগুলো কি আছে স্যার ভাই 304 গ্রেড স্টিল এই যেখানে লেখা আছে আচ্ছা ফুড গ্রেড ফুড গ্রেড এই যেখানে দেখেন দেওয়া আছে হ্যাঁ

4 কেজি ময়দা করতে হবে এখানে দেখেন পানি বা দুধ বা চিনি যেটা দিতে চান দিতে পারবেন আচ্ছা কতটুকু বাইরে আসবে না এটা কতটুকু করা যাবে ময়দা করলে চার কেজি এটাতে করতে হবে ছয় কেজি এটাতে করতে হবে আট কেজি ময়দা 8 কেজি ময়দার খামির হ্যাঁ আর লিকুইড যেটা ক্রিম করলে এটা 7 লিটার দশ লিটার বারো লিটার কোনটার দাম কত দিতে হবে ভাই এটা প্রতিটা আজকে ছয় মাসের অফার দিব ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে আশা করি আল্লাহ রহমতে বাইরের প্রোডাক্ট যেহেতু প্রোডাক্ট থাকলে দিতে পারবো প্রতিটা প্রোডাক্টের সাথে দুইটা কেটা স্পেটোলা কমার্শিয়াল স্পেটোলা গিফট গিফট থাকে এটা কাজটা থাকে জন্য এটা কিসের সম্পর্কে এটা আমি বলে দিই যখন খামিটা করবো আমরা

আচ্ছা কমার্শিয়াল মিক্সার বারো লিটার বলতে হবে দাম অফার দাম অনলি মাত্র

ঢাকার বাইরে নিলে শুধুমাত্র পাঁচশো ঠিকানা ঠিক পাঠাবো পাঁচ বছর যদি কোনো প্রবলেম হয় পাঠায় দিন আমরা সমাধান করে দিবো কে তো যার যেটা লাগবে অবশ্যই দিয়ে যোগাযোগ করবেন ছয় মাসের অফারে ডেলিভারি চার্জও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন